বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নারায়ণগঞ্জে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ করা হয়েছে। সোমবার সকালে সিদ্ধিরগঞ্জের তিন নং ওয়ার্ডে কেন্দ্রীয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, জেলা বিএনপির সভাপতি ও নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিনের নেতৃত্বে এই লিফলেট বিতরণ করা হয়। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি জানান, দফাগুলোর মধ্যে রয়েছে সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা প্রতিষ্ঠা, জাতীয় সমন্বয় কমিশন গঠন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন, রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ, আইনসভায় উচ্চ কক্ষের প্রবর্তন, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার, সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন, অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন, ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা প্রদান, মিডিয়া কমিশন গঠন, সর্বস্তরে আইনের শাসন এবং মানবাধিকার প্রতিষ্ঠা ইত্যাদি। মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পাঁচই আগস্টের পূর্বেই জাতির সামনে এই একত্রিশ দফা উত্থাপন করেছিলেন। এখন বিশিষ্টজন সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো যে সংস্কারের কথা বলছেন, তারেক রহমান কর্তৃক একত্রিশ দফাতেও সেসব সংস্কারের প্রস্তাব করা হয়েছে। এতে বোঝা যায় আমাদের নেতা রাজনীতিতে কতটা পরিপক্ক ও বিচক্ষণ। প্রসঙ্গত, যুগপৎ আন্দোলনের রাজনৈতিক প্রতিশ্রুতির অংশ হিসেবে দু হাজার তেইশ সালের তেরোই জুলাই সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা ঘোষণা করে বিএনপি।